প্রত্যেকটার কিন্তু ডেলিভারি চার্জ গ্যারান্টি রয়েছে। পরে কন্ট্যাক্ট করে কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে বর্নিং ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম আড়ং স্টাইলের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো।
এটা হচ্ছে ব্যাক সাইড,
তো ফার্স্ট অফ অল শুরু করছি এই সি গ্রিন কালারটি দিয়ে। ওয়াও, দেখো এখানে সুন্দর করে কিন্তু হাতের কাজ করা রয়েছে।
হাতে কাজ করা আছে।
এই যে হাতা এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে এবং উপরেও কিন্তু এভাবে সুন্দর করে সুই সুতা দিয়ে সেলাই করা রয়েছে।
আর এটা যে হাতের কাজ, মনে হবে যে একদম কম্পিউটার ওয়ার্ক, কারণ এত সুন্দর মার্জিত ভাবে কাজগুলো করা হয়েছে, ঠিক আছে, একদম পিটানো ভাবে বসানো আছে।
একদম পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে হাতের কাজ রয়েছে।
এটা হবে সালোয়ার,
এর সাথে কিন্তু তোমরা একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ।
সালোয়ার গুলো কিন্তু ব্লক করা আছে। দেন হচ্ছে আপনার ফুললি 2.5 গজ কাপড় আছে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি ভালো হবে, কালার একদম ঠিক থাকবে, নষ্ট হবে না।
কাপড়ের কিন্তু কালার গ্যারান্টি 100% রয়েছে। সাথে কিন্তু একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা এত বড় সাইজে, পুরাটা অনেক বড় রয়েছে এবং সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
দোনো পাশে ঝুলকি করা আছে, ঝালর করা আছে। এটা কোটা কিন্তু, ঠিক আছে, নর্মাল সুতি না, কোটা করা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকতেছে 1350, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা এবং এটা কিন্তু একদম ফিক্সড। এখানে প্রত্যেকটা এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু হাতের কাজ, এভাবে সুন্দর করে এখানে ডলার পাতির কাজ রয়েছে। পুরাটা নিচ দিয়েও কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল রয়েছে, সাথে সালোয়ারের কাপড় রয়েছে এবং ওড়না রয়েছে। ওড়নাটাই যে পুরাটা ওড়না এভাবে সুন্দর করে প্রিন্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত দারুণ, আর প্রত্যেকটার কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
ব্যাক সাইডটা একটা দেখিয়ে দিবেন ভাইয়া।
ফার্স্টে একটা ব্যাক সাইড দেখাইছি, প্রতিটা ব্যাক সাইড দেখালে অনেক বড় হবে ভিডিওটা, যার জন্য দেখাই না।
ওকে, আচ্ছা,
প্রতিটা ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনার জলছাপ থাকবে, ঠিক আছে।
সেম ভাবে, হ্যাঁ সেম ভাবে প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, জলছাপ থাকবে, হ্যাঁ, ব্লকের জলছাপ থাকবে।
সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। এই যে ওড়নাটাও সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
তারপরে যদি কেউ হচ্ছে আরো ভালো করে দেখতে চায়, কল দিলে আমরা ভিডিও।
তোমরা যারা মানে শপে আসতে চাচ্ছ তারা শপে এসে দেখে নিতে পারবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখিয়ে দেবে সবকিছু। একটা রয়েছে এখানে কিন্তু উপরে সুন্দর করে প্রত্যেকটারই ভাবে কাজ রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে, তোমরা যার যেভাবে খুশি বানিয়ে পরতে পারবে। সাথে কিন্তু একটা ওড়না রয়েছে।
ওনাগুলো একদম 5 হাত, ঠিক আছে, বড় বড় ওড়না হবে।
প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়না, 5 হাতের মধ্যে রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি আকাশি কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ভাইয়াদের রং কষের 100% গ্যারান্টি রয়েছে। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইয়াদের মূলত হোলসেলের দোকান। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে, একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটার উপরেই কিন্তু সেম ভাবে হাতের কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
1350।
সাথে প্রত্যেকটারই একটা করে ওড়না আর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র 1350 টাকা। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটার নিচেই কিন্তু এভাবে সুন্দর করে হাতের কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তোমরা চাইলে কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে। প্রাইস ছিল মাত্র 1350 টাকা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার কালার কম্বিনেশন দেখো এত দারুণ, প্রত্যেকটা কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। সাথে রয়েছে প্যান্টের কাপড় এবং ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু।
এই কালেকশনটা হচ্ছে ঈদের জন্য স্পেশাল হতে পারে, কি কারণে এটাতে কাজ করা আছে, আবার হচ্ছে আপনার কাপড়টা একদম কটনে, যার জন্য হচ্ছে গরম যেহেতু এখন সামারের জন্য আর কি এটা খুব আরামদায়ক হবে, ঠিক আছে।
হ্যাঁ, আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
অনেক সময় দেখা গেছে যে গর্জিয়াস কাজের ড্রেসগুলো অনেক ভারী হয়, অনেকে পরতে চায় না গরমে, কিন্তু এটা পরা যাবে।
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এবার ঈদ যেহেতু গরমের মধ্যে, তোমরা কিন্তু ঈদ কালেকশন হিসাবে এটা নিতে পারো। প্রাইস ছিল মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ছিল কটনের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা কটন।
রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে ভাইয়াদের। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা,
হ্যাঁ, ঢাকার মধ্যে আসলে
ঢাকার মধ্যে 80 টাকা। আমরা এটা দেখিয়ে দিচ্ছি maroon magenta colour.
magenta Purple.
Price ছিল মাত্র 1350 টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দরভাবে এভাবে ওয়ার্ক করা রয়েছে। নিচের প্যানেলও সেম ভাবে ওয়ার্ক রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। প্রাইস ছিল মাত্র 1350 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু 5 হাতের ওড়না পাচ্ছ। আর প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় প্রচুর পরিমাণে রয়েছে। তোমরা চাইলে এগুলো কুর্তি বানিয়েও পরতে পারবে। একটা রয়েছে রেডের মধ্যে, প্রাইস ছিল মাত্র 1350 টাকা। আমি আরেকটা দেখিয়ে দিব, পেস্ট কালারের মধ্যে রয়েছে, মানে তো কালার শেডের মধ্যে রয়েছে প্রত্যেকটাই। উপরে কিন্তু দেখো কি সুন্দর করে গলার পোর্শনে কাজ রয়েছে এবং হাতাও কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক রয়েছে। এছাড়াও ভাইদের স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে সেম সালোয়ারের কাপড় আবার ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র 1350 টাকা।
এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান।
আমি লাস্ট ওয়ান কালেকশন দেখে দিচ্ছি। ওয়াও, এটা দেখো এত সুন্দর করে প্রত্যেকটাই এত সুন্দর করে কাজ, মানে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি নজর কাড়া। প্রাইস ছিল মাত্র 1350 টাকা। সাথে তোমরা সিমিলার ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।